আজ থেকেই বাড়বে তাপমাত্রা, এমনটাই পূর্বাভাস। তাপপ্রবাহের সতর্কতা জারি হয়ে গেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। ইতিমধ্যেই 40 ডিগ্রির গণ্ডি ছাড়িয়ে ফেলেছে এই তাপমাত্রা, 42 থেকে 43 ডিগ্রিতে পৌঁছে যাবার কথা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম ভারত থেকে যে পশ্চিমী ঝঞ্ঝা এসেছিল এগিয়ে পূর্ব দিকে, যেটার প্রভাবে উত্তর পূর্ব ভারত এই এলাকাতে তার প্রভাব থাকছে এবং এর সঙ্গে যুক্ত হয়েছে বঙ্গোপসাগর থেকে যাওয়া জলীয় বাষ্প, যার ফলে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। 2-3 দিন এই বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আমরা দেখাতে পাচ্ছি যে আসাম এবং ওই সংলগ্ন মেঘালয়ে কিন্তু ঝড় বৃষ্টি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে এবং এখানেই পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও থাকছে। আসাম মেঘালয়ে কিন্তু এই খবর রয়েছে। তবে বাংলাদেশের চট্টগ্রাম এবং তার সঙ্গে ত্রিপুরার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেই পরিস্থিতি নেই। কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশে, এমন সম্ভাবনা রয়েছে, যেহেতু জলীয় বাষ্প টানছে। তাই ওই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা মিটে যাওয়ার পরে কিন্তু আরও তাপমাত্রা বাড়তে থাকবে এবং ধীরে ধীরে সেগুলো ছড়াতে পারে, এই পূর্বাভাসটাই রয়েছে। শুধুমাত্র যে পশ্চিমের দিকে জেলাতেই 40 ডিগ্রি ছাড়িয়ে 41-42 হবে তা নয়, এটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সমস্ত জেলাতেই একই পরিস্থিতি তৈরি করবে। এদিকে ঝাড়গ্রাম সহ পশ্চিম পূর্ব মেদিনীপুরের দিকেও প্রচণ্ড গরম, লু পরিস্থিতি কিন্তু হবে। তাই প্রত্যেকে সতর্ক থাকবেন, শেয়ার করবেন এবং বিশেষ করে 11টা থেকে 4টে এই যে সময়কালটার মধ্যে মধ্যবর্তী যে সময় থাকছে, এই সময়তে যদি বাইরে বেরোন একটু সাবধানে থেকে বেরোবেন, শরীরের অবস্থা বুঝে বাইরে বেরোবেন, জল বেশি করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং পরিস্থিতি বুঝে ছাতা টুপি নিয়ে বেরোতে বলা হয়েছে। তো এই রকম কিন্তু ব্যাপার থাকছে। তো বুঝতেই পারছেন আগামী কয়েকদিনে কিন্তু বৃষ্টিপাত হওয়ার মতো কোনো সিস্টেম ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে না, যদিও আবহাওয়া পরিবর্তনশীল, তাতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। প্রত্যেকে শেয়ার করবেন, দেখুন কোথায় কোথায় কি আসতে চলেছে, কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কবে কবে হতে পারে। আজ আপনার এলাকায় আকাশ পরিষ্কার থাকবে, বিশেষ করে যারা দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে দেখছেন এবং পশ্চিমের দিকে জেলা থেকে অনেকে জিজ্ঞেস করেছেন, বিশেষ করে পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর এই যে জায়গাগুলো রয়েছে এবং বাঁকুড়া, এর পাশাপাশি বীরভূম, যে কবে বৃষ্টিপাত হবে, প্রচণ্ড গরম, বৃষ্টিপাত কবে হবে বলুন। তো দেখুন বৃষ্টিপাত হওয়ার মতো পরিস্থিতি নেই, কিন্তু যেটা এই সময়তে হয় মাঝে মাঝে প্রচণ্ড গরম হলে যেটা হয়, কোনো স্থানীয় মেঘ উঠে গেলে সেখানে ঝড় বৃষ্টি টাইপের হয়ে গিয়ে কালবৈশাখীর সৃষ্টি হয়। তো সেই রকম যদি হয় সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে জানাতে পারবো। এই মুহূর্তে সেই রকম কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না যে জলীয় বাষ্প একটুখানি উপস্থিতি থাকবে, গরমকে কাজে লাগিয়ে হবে, সেটা কিন্তু হতে পারে একমাত্র উত্তর পূর্ব ভারতের দিকে, যেটা গরম হাওয়াও যাচ্ছে, তার সঙ্গে আবার জলীয় বাষ্পও ঢুকছে এখান থেকে, যেটা চট্টগ্রাম বরিশালের উপর দিয়ে, ত্রিপুরার উপর দিয়ে, সিলেট ময়মনসিংহের উপর দিয়ে, আসাম মেঘালয় অরুণাচল প্রদেশের দিকে প্রবাহিত হচ্ছে, যার ফলে সেখানে সুবিধা হচ্ছে এই রকম করে বৃষ্টিপাত ঘটিয়ে দেওয়ার। আমরা দেখে নেব উত্তরবঙ্গে ইতিমধ্যে শিলা বৃষ্টিপাতের সতর্কতাও কিন্তু দেওয়া হয়েছে, সেখানেও রয়েছে যেখানে ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি হতে পারে, তাই এখানেও মেঘ সৃষ্টি হয়ে দিতে পারে, যার জন্য উত্তরবঙ্গের উপরের দিকের 5টি জেলাতে বৃষ্টিপাতের প্রভাব আসার পাশাপাশি দার্জিলিং কালিম্পংয়ের দিকগুলোতে শিলা বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। সেই শিলাবৃষ্টি জলপাইগুড়িতেও হতে পারে, মেঘ যদি ঠিকঠাক ওঠে তো এরকমভাবে রয়েছে। চলুন আমরা দেখি আজ বৃষ্টিপাত হলে কোন কোন এলাকাতে হতে পারে। কিছুটা পূর্বাভাস যেটা দেওয়া হয়েছিল যে মেঘ একটু করতে পারে, সেগুলো দেখে নেব। একবার দেখি আবহাওয়া দপ্তরের সতর্কতা কতদিন পর্যন্ত দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু রয়েছে কমলা সতর্কতা 16 থেকে 17 সকাল পর্যন্ত, যেখানে বজ্রবিদ্যুৎ এবং শিলাবৃষ্টি বা হেল স্টর্ম হতে পারে এবং 17, 18, 19, 20-তে কিছুটা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে হলুদ সতর্কতা, যেখানে রয়েছে হিট ওয়েভ বা তাপপ্রবাহ। এই নিয়ে আমাদের বিস্তারিত আগের আপডেটে জানিয়েওছিলাম যে কোথায় কোথায় তাপপ্রবাহ থাকবে। তো মুর্শিদাবাদ, নদিয়া এবং কিছুটা উত্তর 24 পরগনা সংলগ্ন কলকাতা হাওড়ার দিকে তাপপ্রবাহ বলেনি, কিন্তু হট এবং ডিসকমফোর্ট Weather থাকলেও বাকি সমস্ত জেলাতে তাপপ্রবাহ থাকবে। অর্থাৎ 10 থেকে 12টি জেলাতে প্রায় 41 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা 19 তারিখের মধ্যে ঢুকে যাবে এমন সম্ভাবনা সতর্কতা রয়েছে। পরিবর্তন হতে পারে, হয়তো এগুলো আবার বেশি গরম হলে ওয়েট এখানে অরেঞ্জ অ্যালার্টে পরিণত হয়ে যাবে, এরকমও ব্যাপার থাকতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে আমরা একটু অল্প করে দেখে নেব যে কীরকম কী পরিস্থিতি। দেখুন, শুকনো হাওয়ায় কিন্তু আসছে, যার ফলে হয়তো একটু মেঘলা মেঘলা ভাব দেখা যেতে পারে দু এক জায়গাতে দুপুরের পরবর্তী বিকেল বা সন্ধ্যের আশেপাশে, কিন্তু সম্ভাবনা বেশি থাকছে। দেখুন ভালো করে, এই যে শুকনো হাওয়াগুলো আসছে এদিক থেকে, আর একটু ছোট করে দিই এই সাইডগুলো থেকে, তাই এইগুলোতে কিন্তু জলীয় বাষ্পের উপস্থিতি কমই থাকতে পারে। শুধুমাত্র এই দিকের উপর দিয়ে যেহেতু যাচ্ছে, যেহেতু এখান থেকে টানছে, ফলে এটা আরও যখন সরবে সেটা আরও তখন ত্রিপুরার দিকেই চলে যাবে। ফলে সম্ভাবনা এটা থাকছে যে এই যে খুলনা রয়েছে, এখানে রয়েছে আমাদের কলকাতা, 24 পরগনা এবং মেদিনীপুরের উপকূলবর্তী কিছু এলাকা, এই এলাকার মধ্যে দিয়ে এটা উত্তর পূর্ব দিকগুলোতে ঠিক এই সরাসরি এবং এই এলাকাগুলির মধ্যে কিছুটা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি করছে এবং করার সম্ভাবনা, যেগুলো পরবর্তীকালে দেখুন ডান দিকে সরে সরেই যাবে এবং এই হাওয়া আস্তে আস্তে আরও সরবে। ফলে বাংলাদেশেও তাপপ্রবাহের পরিস্থিতি বোঝা যাবে যে সেখানেও তাপপ্রবাহ মতো হচ্ছে এইটা। আর এই এলাকার মধ্যে ভারী বৃষ্টিপাত হবে, যেটা রয়েছে আসামের পাহাড়ি অঞ্চলে এবং অরুণাচল প্রদেশের দিকে, তাই আসামের দিকে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব দেওয়া হয়েছে, ভারী বৃষ্টিপাতও হতে পারে। এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও উঠে যেতে পারে। তো দেখুন এই যে 16 থেকে 17-র মধ্যে এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং 17 তারিখের দিকে এটা আরও সরে যাবে, ফলে শুধুমাত্র ত্রিপুরা, চট্টগ্রাম এবং সংলগ্ন যেটা ঢাকা, এখানে বরিশালের আশেপাশে কিছু অংশে মেঘ তৈরি হতে পারে, যেটা ময়মনসিংহ, সিলেট ধরে আসামের দিকে সরে যাবে এবং কোথাও কোথাও দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাত দিতে পারে। কিন্তু আমাদের উত্তরবঙ্গ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রা বৃদ্ধি ছাড়া আর কিছু দেখা নাও যেতে পারে, এই রকম কিন্তু রয়েছে। এবং 18 তারিখ পর্যন্ত এটা মোটামুটি একটুখানি করে সামান্য চলতে পারে। দেখুন আরও সরে যাচ্ছে, 19 তারিখ থেকে এগুলি সবই কমে যাবে, কারণ এটা একদম এইদিকে সরে যাবে, ফলে এই এলাকা পুরোপুরি এই বায়ু প্রবাহ মুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কিছু হয় তো এই দিকগুলোতে সেটা ওই মায়ানমার সাইড লাগোয়া, কিন্তু তার মানে এখানে দেখুন 42 ডিগ্রি তাপমাত্রা এলাহাবাদ, মধ্য ভারতের দিকে দেখুন এখানে 41 ডিগ্রি, অর্থাৎ উত্তর পশ্চিম দিক থেকে গরম হাওয়াই কিন্তু এখানে আসবে, শুকনো হাওয়া, আর এদিক থেকে কিছুটা টানছে, ফলে সেটা হতে পারে 23-24 তারিখের দিকে আবার হয়তো কিছুটা জলো হাওয়া ছড়িয়ে যেতে পারে, তখন আবার নতুন কিছু হতে পারে। তার আগে পর্যন্ত কিন্তু দেখুন পরিষ্কার পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে। 21 তারিখের দিকেও দেখা যাচ্ছে যে 43 ডিগ্রি, এই সময়তে আবার একটুখানি পরিবর্তন দেখা যাচ্ছে যে জলীয় বাষ্পযুক্তগুলো এইটুখানি করে ঢোকার চেষ্টা করছে, টানার চেষ্টা করছে। এবং কলকাতাতে দেখুন ভালো করে এই সময়কালে 41 ডিগ্রি তাপমাত্রা, খড়গপুরে দেখুন ভালো করে দেখুন খড়গপুরে 44 ডিগ্রি সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ 43 থেকে 44। কেননা কী ভয়ঙ্কর গরম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর 44 হতে পারে, 43 হতে পারে, পূর্ব বর্ধমান, শান্তিপুর, নদিয়ার দিকে 42, চন্দননগরের দিকে 41, কলকাতা ইতিমধ্যেই ব্যারাকপুর আশেপাশে 40 ডিগ্রি ছাড়িয়ে দিয়েছে, তো সেখানেও কিন্তু 41-42 হতে পারে। আরামবাগে 42, মুড়ি পুরুলিয়ার দিকে 42 থেকে 43, অর্থাৎ প্রবল গরম 20-21 তারিখের দিকে হতে পারে। মেহেরপুর মানে বাংলাদেশেও 43 ডিগ্রি পৌঁছে যাচ্ছে পাচ্ছে, পশ্চিমবঙ্গের লাগোয়া দিকে 42, 41, এদিকে দেখুন ফরিদপুর থেকে শুরু করে নগরপুর এগুলোতে কিন্তু 39, 40, অর্থাৎ বাংলাদেশে কিন্তু ছাড় পাচ্ছে না তাপপ্রবাহের। মালদার দিকেও 41, 42 চলে যাবে। উত্তরবঙ্গে যেটা রয়েছে যে একদম জেলাগুলিতে হয়তো 35 থেকে 37, 38-এর মধ্যে থাকতে পারে, কিন্তু দিনাজপুর থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ জলাতন হবে প্রচণ্ড তাপপ্রবাহের। এবারে একটু দেখে নিই বৃষ্টিপাতগুলো আদৌ হবে কি না। তো দেখতেই পাচ্ছেন যে কেমন তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। তো ইতিমধ্যে 16 তারিখে 40 ডিগ্রি আশেপাশেই থাকবে, 38 থেকে 40 বা 36 থেকে 40-এর মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয় বিশেষ করে তো থাকবে, অরুণাচল প্রদেশের দিকে এবং উত্তরবঙ্গে আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও কিছুটা মেঘ সৃষ্টি হয়ে রাত থেকে সকালের মধ্যে বা সন্ধ্যের দিকে রাত সকালের মধ্যে কোনো অংশে বৃষ্টিপাত হতে পারে, ঝড় বৃষ্টি টাইপেরও হতে পারে, শিলাবৃষ্টির প্রভাবাসও রয়েছে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে গরম পরিস্থিতি থাকবে, তারই মধ্যে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে। কিন্তু বিশেষ করে পশ্চিমের দিকে জেলা থেকে শুরু করে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম বলতে পারেন এবং আমাদের হুগলিও ধরতে পারেন, এই দিকগুলোতে হাওড়া কলকাতার দিকেও চান্স সেভাবে কিন্তু নেই, মানে বৃষ্টিপাত না হওয়ারই জোগাড়, গরম অস্বস্তিকর অবস্থা ভোগাবে। সুতরাং শুকনো আবহাওয়ার পরিস্থিতি রয়েছে। যদি ভাগ্য থাকে স্থানীয় মেঘ একটু এদিক ওদিক করে উঠতে পারে, তাহলে একটুখানি বৃষ্টিপাত দিয়ে সামান্য কিছুটা শান্তি দিতে পারে, কিন্তু সে তাতে ভ্যাবসা গরমই হবে, বেশি কিছু হবে বলে মনে হচ্ছে না। দেখা যাক বড় কিছু হয় কি না। কালবৈশাখীর সম্ভাবনা হলে উত্তর পূর্ব ভারতের সংলগ্ন বাংলাদেশের কিছু অংশে হতে পারে, বাকি অংশে কিন্তু চান্স এই মুহূর্তে নেই। কিন্তু পরবর্তী ক্ষেত্রে গরমকে কাজে লাগিয়ে ওই রকম ঝড় বৃষ্টি হতে পারে। তার জন্য আমাদের নাউকাস্টে নজর রাখতে হবে। আমরা যেগুলো ফেসবুক পেজে দিচ্ছি এবং এর পাশাপাশি ইউটিউবের যে আমাদের কমিউনিটি রয়েছে সেখানেও আমরা শেয়ার করছি মাঝে মাঝে, সেখানেও নজর রাখতে পারেন। এই থাকলো আপাতত আপডেট। এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো, নজর রাখবেন। ধন্যবাদ।